দাঁড়ান, বলুন।
হ্যাঁ, আমার আমার হাজব্যান্ডের খুব শরীরে একটা নার্ভের প্রবলেম হয়েছিল, অফিসের সমস্ত কিছু নিয়ে খুবই প্রবলেম। আমি ওই ফেসবুকে দেখতাম আর মাকে সমানে ডেকে যেতাম যে মা আমায় ঠিক করে, তুমি ঠিক করে। এই প্রত্যেক দিন এক একটা প্রবলেম আসতো, কিন্তু দেখতাম যখনই আমি মানে এক মনে প্রণাম করতাম, দেখতাম সেদিনকে কোনো প্রবলেমটার কিন্তু আর মানে একদম পুরো সলভ হয়ে যেত।
সলভ হয়ে যেত,
এবং রোজ করতে করতে আস্তে আস্তে মানে মানে পুরো প্রবলেমটাই যে মানে একটা অফিসের যে একটা খুবই প্রবলেম, যার জন্য ওকে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, সেই খুব ইয়ে হয়ে গেছে। তারপরে হলো আমার ছেলে আইআইটি ইয়ে পরীক্ষা, তো আমি খুব প্রার্থনা করেছি, আমি এসেও ছিলাম একবার মায়ের কাছে যে আমার ছেলে যেন আইআইটিতে একটা ভালো র্যাঙ্ক পায়। মা ওর ওর স্বপ্ন পূরণ খুব করেছে, মা আমার সেই ইচ্ছা পুরো পূরণ করেছে। আমার দুটো ইচ্ছা, হ্যাঁ, খুব ভালো র্যাঙ্ক হয়েছে, খুব ভালো আইআইটিতেও পেয়ে গেছে, কুড়ি তারিখে যাচ্ছে পুরো।
ভালো র্যাঙ্ক পেয়েছে। শুধু কি ফোন দেখেই মানসিক করেছে?
হ্যাঁ, না আমি ওর আইআইটি, হ্যাঁ, মায়ের কাছে এসেছিলাম, ওরটা আমি পুরো ফোন দেখে, ওর শরীর খারাপটা ফোন দেখে মানত করেছিলাম।
আগে এসেছিলেন মায়ের কাছে? আর আগে এসেছিলেন মায়ের কাছে?
হ্যাঁ, মায়ের কাছে, হ্যাঁ, ওইটা তখন ওর মানতটা ছিল আমার মানে ফোন দেখে, আর আমার ছেলের মানত, তারপর ওরটা যখন ইয়ে হলো, আর আমার ছেলেরটাও করেছিলাম। তারপর ছেলে যখন ওই র্যাঙ্কটা পেলো তখন এসে প্রণাম করে গেছিলাম, এবং যখন কোথাও পাবে এই র্যাঙ্কটা একটু জানতাম না, যখন জানলাম সেই বললাম মাকে আমি এসে পুজো দেবো, সেই আমার জয় মা, জয় মা মনসা।
জয় মা, জয় মা মনসা।
আমি একদম এক।
মা ডাক শোনে মনে, আর মানসিক করলেই হয়।